ওই হিপারই স্যার, হিপারই। বেশিরভাগ হিপার আছে। আর একটা বল।
এই ছয়গো গালে হিলা।
ছয়টা।
এ বেটা, সব বড় নি দেখো, নন্দু।
এটাতে ইয়ে আছে।
বলো, পিক আপ নেই।
কয়টা গরু আটক করেছেন?
স্পেসিফিক একটা ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সাব ইন্সপেক্টর দেবব্রত শীল এবং পঙ্কজ বর্মন দুইজনের নেতৃত্বে একটা রেইড হয়েছে গোলদারপুর ইসবপুর এলাকাতে। তো এখানে আমরা দুইটা গাড়ি আটক করতে পেরেছি, যাতে মোট 14টা গরু।
দুটি গাড়িতে?
দুটি গাড়িতে মোট 14টা গরু অবৈধভাবে পাচার করছে, যেগুলি আমাদের কাছে দেখে মনে হয়েছে Cruelty to Animal Act যেটা, ওইটা লাগু হয়, পশুর উপরে নির্যাতন মাফিক। এখানে ওই সময়ে উপস্থিত ছিলেন খবর পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের শ্যামল সরকার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট কুন্তলা সিনহা বলে একজন, উনিও গেছেন। তো ওনারা কমপ্লেন দিয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্যামল সরকার একটা কমপ্লেন দিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্ট্রি করে পুরো ঘটনার ইনভেস্টিগেশন শুরু করেছি।
গাড়ির চালক কয়জন আপনারা আটক করেছেন?
একটা গাড়ির চালক আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, বাকি আরেকজন ড্রাইভার পলাতক।
টোটাল কয়টা গরু ছিল?
14টা।
তো কি মনে হচ্ছে প্রাথমিকভাবে আপনাদের, কি পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল না কোন?
এটা ইনভেস্টিগেশনে আমরা বলতে পারবো।